সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমাদের যে আলোচ্য বিষয়, যে পবিত্র আত্মা আমাদের জীবনে তিনি কি কার্য করেন, সে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা দেখব। আহ আমরা যদি দেখি যোহন চোদ্দ অধ্যায় ছাব্বিশ পদ, সেখানে যদি আমরা পাঠ করি তাহলে আমরা সেই অংশ থেকে আমরা জানতে পারবো যে পবিত্র আত্মা আমাদের জীবনে তিনি কি কার্য করে। এক নম্বর বিষয়, পবিত্র আত্মা আমাদের জীবনে তিনি শিক্ষা দান করে। হালেলুয়া। পবিত্র আত্মা আমাদেরকে শিক্ষা দান করে, ঈশ্বরের যে সত্য সে সম্পর্কে আমাদের বুঝতে আমাদের সাহায্য করে, অর্থাৎ আমাদেরকে শিক্ষা দান করে, সেই বিষয়ে আমরা বলতে পারি। যোহন চোদ্দ অধ্যায় ছাব্বিশ পদে আমরা যদি দেখি তাহলে পবিত্র আত্মা, আপনি লিখে রাখুন, আপনারা লিখে রাখুন যারা যারা শুনছেন, যে যোহন চোদ্দ অধ্যায় ছাব্বিশ পদ আপনারা পাঠ করুন এবং দেখুন যে পবিত্র আত্মা আমাদের জীবনে শিক্ষাদানের কাজ করে। অর্থাৎ যখন আমরা Bible পড়ি, যখন আমরা Bible পড়ি আর সেই Bible এর মানে আমরা অনেক সময় ভাবি যে আমরা কি বুঝতে পারবো, আমরা কি জানতে পারবো, আমরা এর নিহিত অর্থ কি আমরা কিছুই আমাদের জীবনে আমরা তা উপলব্ধি করতে পারবো। কিন্তু পিতা ঈশ্বর তিনি আপনাকে বলেন, আমাদের প্রত্যেককে বলেন, সকলকে বলেন যে পবিত্র আত্মা কিন্তু আমাদেরকে শিক্ষা দান করে। যখন আমরা ঈশ্বর বাক্য পাঠ করি, সেই বাক্যের মধ্য দিয়ে যখন আমরা ধ্যান করি যে পিতা ঈশ্বর তুমি আমাকে বুঝতে সাহায্য করো তোমার আত্মায়, আর সেই পবিত্র আত্মা তখন কিন্তু আমাদেরকে ধীরে ধীরে সেই বিষয় সকল, সেই যে অংশ আমরা Bible থেকে আমরা পাঠ করি না কেন, সেই বিষয় সকল কিন্তু আমাদেরকে বুঝতে আমাদের সাহায্য করে। হালেলুয়া। তাই পবিত্র আত্মার কার্য কিন্তু অনস্বীকার্য। পবিত্র আত্মার কার্য কিন্তু খুবই আমাদের কাছে লাভবান এবং গুরুত্বপূর্ণ। তাই পবিত্র আত্মা আমাদের জীবনে কি কার্য করে, আমাদেরকে শিক্ষাদান করে। দুই নম্বর বিষয়, পবিত্র আত্মা আমাদেরকে পরিচালনা দান করে। আমরা অনেক সময় ভাবি আমরা কোন পথে চলবো, আমরা কি কিভাবে আমরা চলবো, কোনটা আমাদের কাছে সঠিক পথ এবং কোনটা আমাদের কাছে ভুল পথ, সেগুলো আমরা অনেক সময় আমরা বুঝে উঠতে পারি না, আমরা ঠকে যাই অনেক সময়। অনেক সময় গিয়ে আমরা বেশিরভাগই আমরা ঠকে যাই। কিন্তু যদি এইটা হলো আমাদের মানুষের ইচ্ছার মধ্য দিয়ে বা মানুষের কার্যের মধ্য দিয়ে কিন্তু এটা প্রকাশ পায় যে আমরা নিজের বুদ্ধি জ্ঞান দ্বারা যদি আমরা চলার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা আমাদের জীবনের পরিচালনায় আমরা অনেক সময়, বেশিরভাগ সময় আমরা কিন্তু ফেল বা ব্যর্থ হই। কিন্তু পবিত্র আত্মার যদি আমরা সহায়তা আমাদের জীবনে নিই তাহলে আমরা কিন্তু সঠিকভাবে পরিচালনা পেতে পারি। তাই পবিত্র আত্মা আমাদের জীবনে কি কার্য কার্য করে, আমাদেরকে পরিচালনা করে। যদি আপনারা দেখেন বাইবেলের অংশ থেকে যোহন তার ষোলো অধ্যায় তেরো পদ, আপনারা লিখে রাখুন, যোহন তার ষোলো অধ্যায় তেরো পদ, যোহন তার ষোলো অধ্যায় তেরো পদ আপনারা খাতায় লিখে রাখুন এবং আপনারা পাঠ করবেন যে পবিত্র আত্মা কিভাবে আপনাকে পরিচালনা দান করে। হালেলুয়া। তাই পবিত্র আত্মা কিন্তু আপনাকে ঈশ্বরের সমস্ত সত্যে পৌঁছাতে সাহায্য করে এবং আপনাকে পরিচালনা দান করে। হালেলুয়া। এবং তিন নম্বর বিষয়, পবিত্র আত্মা আমাদের জীবনে কি কাজ করে? পবিত্র আত্মা আমাদের জীবনে তিন নম্বর বিষয় তা হলো শক্তি প্রদান করে। আমরা অনেক সময় দুর্বলতায় থাকি, আমাদের জীবনে অলসতা কার্য করে, আমাদের জীবনে আমরা আহ আমরা এগাতে আমরা চাই না, আমরা স্টেপ ফেলতে চাই না, আমাদের পদক্ষেপ আমরা ফেলতে চাই না। তাই আমরা দেখতে পারি যে অনেক সময় আমরা দুর্বলতা আমাদের জীবনে কার্য করে, আলস্যতা আমাদের জীবনে কার্য করে, কিন্তু পবিত্র আত্মা কিন্তু আপনাকে শক্তি প্রদান করে, আপনাকে শক্তি দান করে। হালেলুয়া। এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ যে আপনি যখন ঈশ্বরকে ডাকেন, ঈশ্বরের বাক্য পাঠ করেন, প্রার্থনা করেন, আর পবিত্র আত্মা কিন্তু আপনার জীবনে সেই সময় থেকে আপনাকে শক্তি দান করে, আপনাকে আহ সাহায্য প্রদান করে। তাই আমরা দেখতে পারি পবিত্র আত্মা কিন্তু আপনাকে শক্তি দান করে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনি যখন উপলব্ধি করবেন যে আপনার জীবনে যে যে শক্তি কার্য হচ্ছে সেটা কোথা থেকে আমি পাচ্ছি, সেটা হলো কিন্তু পবিত্র আত্মা আপনাকে সেই শক্তি প্রদান করছে। তাই সেই শক্তির মাধ্যমে কিন্তু আপনি চলার শক্তি পান। হালেলুয়া। এবং সেইটা সেই অংশ যদি আপনারা পাঠ করতে চান যে কোথায় লেখা আছে, আপনারা খাতায় খাতায় একটি রেডি করে রাখবেন। যখন আপনারা ঈশ্বর বাক্য শুনবেন, মনে রাখবেন আগামী সময় যে আপনারা খাতার একটি রেডি করে রাখবেন এবং ঈশ্বরের বাক্য আপনারা সেই খাতায় লিখে রাখবেন। সঙ্গে সঙ্গে আপনারা পড়তে গেলে আপনারা কিন্তু সম্পূর্ণ অংশটা আজকে শুনতে পারবেন না, আপনারা অনেকটা আহ আপনাদের যে শোনার যে ইচ্ছাটা সেটা কিন্তু অনেকটা নষ্ট হবে। কিন্তু যদি খাতায় লিখে রাখেন এবং পরে আপনারা শোনেন তাহলে কিন্তু আপনাদের জীবনে তা সাহায্য করবে। তাই পবিত্র আত্মা আমাদের শক্তি প্রদান করে। যদি আমরা দেখি ইফিসীয় তার দুই অধ্যায় দুই অধ্যায় ষোলো পদ, সেখানে আমরা পাঠ করলে জানতে পারবো পবিত্র আত্মা আমাদের শক্তি প্রদান করে। হালেলুয়া। চার নম্বর বিষয়, পবিত্র আত্মা কিন্তু আমাদের সান্ত্বনা প্রদান করে। যে শান্তি আমরা কোথায় পাবো, শান্তি আমরা কোথায় গেলে আমরা খুঁজে পাবো, আমাদের জীবনে কি আমরা শান্তি কখনো পাবো না? সেই জন্য মানুষ কি করছে, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় তীর্থযাত্রা করছে যাতে তারা সেখানে গিয়ে শান্তি পায়, তারা তাদের সেই সান্ত্বনা তাদের জীবনে তারা পায়। সেই জন্য মানুষ কিন্তু বিভিন্ন কার্য করছে শান্তির জন্য। কিন্তু আমাদেরকে পিতা ঈশ্বর তিনি বলেন যে পবিত্র আত্মা কিন্তু আমাদের সান্ত্বনা প্রদান করে। আহ যোহন চোদ্দ অধ্যায় ষোলো পদ যদি আপনি পাঠ করেন, লিখে রাখুন যে সেই পবিত্র আত্মা কিন্তু আপনার জীবনে শান্তি আনে। যখন আপনার কঠিন সময়, সেই কঠিন সময় কিন্তু পবিত্র আত্মা আপনার জীবনে শান্তি প্রদান করে, সান্ত্বনা প্রদান করে। হালেলুয়া। তাই পবিত্র আত্মা কিন্তু আমাদের জীবনে কি কার্য করে? সান্ত্বনা প্রদান করে, আপনারা মনে রাখবেন। হালেলুয়া। এবং আরেকটি বিষয়, পবিত্র আত্মা কিন্তু আহ পাঁচ নম্বর বিষয়, পবিত্র আত্মা কিন্তু আমাদের যে প্রার্থনা সকল, সেই প্রার্থনা সকল কিন্তু পিতা ঈশ্বরের কাছে পৌঁছাতে সাহায্য করে। আপনি যে প্রার্থনা করছেন, আপনি ভাবছেন যে এই প্রার্থনা কি পিতা ঈশ্বর তিনি শুনতে পাচ্ছে? তিনি তো স্বর্গে আছে। আমরা এখান থেকে প্রার্থনা করছি, সেই প্রার্থনা কি পিতা ঈশ্বর তার কাছে পৌঁছাচ্ছে? কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান, এই পবিত্র আত্মাই কিন্তু আপনার প্রার্থনা সকল পিতা ঈশ্বরের কাছে নিয়ে যেতে, পৌঁছে নিয়ে যেতে কিন্তু সাহায্য করে। হালেলুয়া। তাই কিন্তু পবিত্র আত্মা খুবই গুরুত্বপূর্ণ, খুবই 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 গুরুত্বপূর্ণ। হালেলুয়া। আপনারা মনে রাখবেন, রোমিও আট অধ্যায় আহ রোমিও আট অধ্যায় আঠাশ পদ আপনারা লিখে রাখুন যে যখন আপনি প্রার্থনা করবেন, আহ সেই প্রার্থনা আপনি কিভাবে করছেন, সেই প্রার্থনা কিভাবে করছেন আপনি জানেন না, কিন্তু পবিত্র আত্মা কিন্তু সেই প্রার্থনা সকল কিন্তু আপনাকে আহ করার জন্য সাহায্য প্রদান করছে। হালেলুয়া। মনে রাখবেন। তাই পবিত্র আত্মার কার্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। জয় যীশু। এবং আহ আরেকটি বিষয় যে পবিত্র আত্মা উম আমাদের কাছে কিন্তু আরেকটি বিষয় আমাদের সাহায্য করে। আমাদের ভুল, আমাদের ত্রুটি, অন্যায়, অপরাধ যা কিছু আমরা করি না কেন, সেগুলো কিন্তু আমাদের মনে করাতে সাহায্য করে যে এই ভুল, এই অন্যায়, ত্রুটি, আহ এইগুলো অপরাধ, এইগুলো আমরা করেছি, সেগুলো কিন্তু পবিত্র আত্মা আমাদেরকে সাহায্য করে সেগুলো আমাদের মনে করাতে। আর সে মধ্যে দিয়ে আমরা কিন্তু পিতা ঈশ্বরের কাছে আমাদের সমস্ত অপরাধ সকল, অন্যায় সকল কিন্তু আমরা পিতা ঈশ্বরের কাছে আমরা স্বীকার আমরা করতে পারি, কারণ পবিত্র আত্মা কিন্তু সেই দয়া আমাদেরকে দান করে যে আমরা যেন পিতা ঈশ্বরের কাছে আমাদের অন্যায় অপরাধগুলো আমরা স্বীকার করি আর ঈশ্বরের শান্তি যাতে আমরা পাই। হালেলুয়া।
সাত নম্বর বিষয়, পবিত্র আত্মা আমাদেরকে কি করছে? পবিত্র আত্মা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে পবিত্রতা বা ধৌত আমাদের করে, আমাদের ধৌত আমাদের করে যাতে আমরা পবিত্রতায় আমরা থাকতে পারি। তাই এই পবিত্র আত্মা কিন্তু এই পবিত্রতা বিষয় কিন্তু আমাদের জীবনে জানতে সাহায্য করে। দ্বিতীয় থিসলনিকীয় দুই অধ্যায় তেরো পদ যদি পাঠ করেন আপনি জানতে পারবেন, যদি মনে রাখবেন। আর এইভাবে কিন্তু পবিত্র আত্মা আপনার জীবনে কার্য করে। আপনার কি মনে হয় যে পবিত্র আত্মা কি আপনাকে শিক্ষা প্রদান করে যখন আপনি Bible পড়েন? পবিত্র আত্মা কি আপনাকে পরিচালনা দান করে? পবিত্র আত্মা কি আপনাকে শক্তি দিয়েছে? আপনাকে কি শান্তি এবং সান্ত্বনা দিয়েছে? পবিত্র আত্মা কি আপনাকে কিভাবে প্রার্থনা করতে হয় সেগুলো বুঝতে সাহায্য করেছে? পবিত্র আত্মা কি আপনার জীবনের যা ভুল ত্রুটিগুলো বুঝতে সাহায্য করেছে? পবিত্র আত্মা কি আপনাকে পবিত্রতাই আনে? যদি এই সকল থাকে আপনারা যে কোনো একটি বিষয়ে আপনারা কমেন্ট করে জানান যে পবিত্র আত্মা আপনাকে কি সাহায্য করেছে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।